চিলির বিপক্ষে ১-০ গোলের জয়ে টানা দ্বিতীয় জয় নিয়ে সর্বপ্রথম দল হিসেবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছেন আর্জেন্টিনা। আজও আর্জেন্টাইন ফরওয়ার্ড লাউটারো মার্টিনেজের ৮৮ মিনিটের গোলে ১-০ গোলের জয় পায় আর্জেন্টিনা। এ ম্যাচে অসাধারণ পারফর্ম করেছেন চিলির ৪১ বছর বয়সী গোলকিপার ক্লদিও ব্রাভো, যেটি তিনি আর্জেন্টিনার বিপক্ষে সবসময় করে থাকেন। ৯টি শট সেভ করেছেন ব্রাভো। শুরু থেকেই এক পয়েন্ট অর্জনের জন্য অর্থাৎ ড্র করার উদ্দেশ্যে ম্যাচটি খেলতে থাকেন চিলি। তবে আর্জেন্টিনা একের পর এক মুহুর্মুহু আক্রমণ করতে থাকেন চিলির ডিবক্সে, তবে কোনোভাবে তারা গোল আদায় করতে পারেনি। পুরো ম্যাচে ৬২ ভাগ বল দখল নিজেদের পায়ে রেখেছেন আর্জেন্টিনা। ৯১% পাসিং অ্যাকুরেসিতে ৫৫২টি সফল পাস সম্পূর্ণ করেছেন আর্জেন্টিনা। চিলির পায়ে ছিল ৩৮ ভাগ বল এবং তারা ৩৫৪টি পাস সম্পূর্ণ করেছেন। আর্জেন্টিনা ২২টি শট নিয়েছেন চিলির বারে। প্রতিউত্তরে চিলি মাত্র ৩টি শট নিয়েছেন আর্জেন্টিনার বারে। একের পর এক আক্রমণ করে গোল করতে ব্যর্থ হলেও আর্জেন্টিনা ৮৮ মিনিটে কর্নার থেকে দারুণভাবে বল জালে জড়িয়ে দেয় আর্জেন্টাইন প্লেয়ার লাউটারো মার্টিনেজ। এ ম্যাচে দারুণ পারফর্ম করেছেন আবারও আর্জেন্টাইন দুই ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজ এবং চুতি রোমেরো। রোমেরো ৬০টি অ্যাকুরেট পাস দিয়েছেন, ২টি সফল ট্যাকেল করেছেন। সেই সাথে লিসান্দ্রো মার্টিনেজ ৭৩টি সফল পাস দিয়েছেন এবং ৬টি সফল ট্যাকেল করেছেন। পুরো ম্যাচে আর্জেন্টিনা ২০টি সফল ট্যাকেল করেছেন, চিলি করেছেন ১৪টি। আর্জেন্টিনার কিপার এমিলিয়ানো মার্টিনেজ যে ৩টি অন টার্গেট শট ফেস করেছেন, ৩টিই তিনি দারুণভাবে সেভ দিয়েছেন। ক্লদিও ব্রাভো সেভ দিয়েছেন ৮টি শট। আর্জেন্টিনা ৮টি বল ক্লিয়ার করেছেন নিজেদের ডিবক্স থেকে এবং চিলি করেছেন ১৭টি। আর্জেন্টিনা ৭টি পাস এবং চিলি করেছেন ৬টি। এই ম্যাচে অসাধারণ পারফর্ম করে প্লেয়ার অফ the match হয়েছেন লাউটারো মার্টিনেজ। তিনি মাত্র ১৭ মিনিট ম্যাচে ছিলেন এবং কানাডা ম্যাচের মতোই অল্প সময়ে অনেক দারুণ ইম্প্যাক্ট রেখেছেন এই ফরওয়ার্ড। তিনি ৩টি শট বারে ট্রাই করেছেন। ম্যাচে তিনি আরেকটি গোল পেতে পারতেন, তবে সেটি ক্লোদিও ব্রাভো সেভ দিয়ে দিয়েছেন, ফলে একটি গোল পেয়েছেন লাউটারো মার্টিনেজ। দ্বিতীয় অবস্থানে আছেন ক্লোদিও ব্রাভো, যার রেটিংও 4.3, ঠিক একই লাউটারো মার্টিনেজের মতো। অ্যাংহেল ডি মারিয়া ম্যাচে ছিলেন ১৭ মিনিট, তার রেটিংও 4.3, কারণ তিনি ম্যাচে দারুণ ইম্প্যাক্ট রেখেছেন। লিওনেল মেসি এই ম্যাচেও গোল পাননি, তবে তিনি 4.2 রেটিং পেয়েছেন এবং সেই সাথে আর্জেন্টিনার গোলকিপার দিবু মার্টিনেজ এবং ডিফেন্ডার চুতি রোমেরো দুজনের রেটিংই 4.2, কারণ দিবু মার্টিনেজ ৩টি শট সেভ দিয়েছেন, চুতি রোমেরো ৬টি সফল ট্যাকেল করেছেন। লিসান্দ্রো মার্টিনেজের রেটিং 4.1 এবং অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এই ম্যাচে ৪টি শট করেছেন এবং দারুণ সব পাসিং করে এই ম্যাচে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। সেই সাথে দারুণ খেলেছেন আর্জেন্টাইন এনজো ফার্নান্দেস। পরিশেষে ১-০ গোলের জয়ে ৬ পয়েন্ট নিয়ে গ্রুপ এ থেকে সর্বপ্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছেন Argentina. Maher Ahmed Mahi, MS Thinkbirds.